আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা, আমরা আসি আপা আপনার জন্য আপা।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন, আপনি যখন নির্দেশ দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের এখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
ওখানে এখন গেলেই দেবে একখানা মামলা, সে কিছু করতে পারবো না, বরং এখানে বসে যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা, এই সব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা, মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাইরে বিদেশে চাকরি করে সবার নামে সবার নামে মামলা।
জি আপা। জি আপা। জি। জি আপা। জি আপা। জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
এগুলি যে হয়রানি করার জন্য যারা একদিন হিউম্যান রাইটসের কথা বলতো, যারা অপোজিশনদের স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি। জি।
এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, মানুষ তো আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা। জি। জি আপা। জি আপা।
খোঁজ মালয়েশিয়া ব্যাংকে খোঁজ করলে তো কোকো তারিখটা পাওয়া যাবে, কারণ আমরা আমরা কোকোর টাকা উদ্ধার করে আনলাম না।
কুকুর থেকে সিঙ্গাপুর থেকে জি আপা আনছেন তো আপনি ব্যাক করে।
হ্যাঁ, সেটা বলা উচিত, তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে।
আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা, আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা, ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে, জি আপা আমি জানি আপা, সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখালেখি করতেছি, আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা, আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা, এত বলতে পারি আপা, নাইসলি লিখতেছি আপা।
আমার নাই, আমার ফেসবুক নাই, আমার আর একটা কথা তোমাদের জানা রাখি, ওই যে এখন খুব লাফাচ্ছে যে তারা মানি লন্ডারিং করছে, গ্রামীণ ব্যাংকের যত টাকা এই এত বছরে, ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি আপা। জি। জি। জি আপা। জি আপা।
ইউনূসকে চাকরি দিয়েছিল এমডির পদে, এমডির পদে থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে।
জি আপা। জি আপা। জি আপা।
ছাব্বিশ হাজার কোটি টাকা যা দিয়ে সেই যে বিদেশে সোশ্যাল বিজনেস অমুক সব যত বিজনেস সব কত টাকা পায় কোত্থেকে?
জি। আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা, আপনি বিশ্বাস করেন আপা, দেশের মানুষ হারে হারে বুঝতেছে আপা।
না মানুষের একটু না, মানুষের বুঝাই দিতে পারে যে অলিম্পিক মশাল ধরতে কত টাকা সে ওখানে ডোনেশন দিচ্ছে, ওইটা।
<laughs>
ওদের ডোনেশন লিস্ট খুঁজলে পাওয়া যাবে।
জি আপা।
তবে এবার এবার যে অলিম্পিয়াতে গেল, সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে, ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে।
জি আপা। জি আপা।
ক্লিন্টন ফাউন্ডেশনে যে ডোনেশন দিছে নোবেলের আগে, সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে, কারা কারা দিছে।
জি আপা। জি।
এটা মহাচর বসে এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে, সব ধুলাই মিশিয়ে দিচ্ছে।
আপা কষ্ট লাগে আপা, যারা মনে করেন অতি উৎসাহী আপা, ওরা নিলে বুঝে নাই বা ওরা জামাত শিবির আপা, ওরা বঙ্গবন্ধুর স্ট্যাচু নিয়ে আপা ওইখানে এই বঙ্গবন্ধুর স্ট্যাচু অপমাননা করছে আপা, কিন্তু আর্মি আপা আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলো আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? এই কষ্ট কিভাবে বুঝাবো আপা? আপা
বুঝবে, এইসব করে বুঝবে।
এখন আপা তাহলে আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিডিআর গুলো আছে আপা, এই এই মামলাগুলো নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিডিআর গুলো গেছে আপা অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা।
সব জায়গায় পাঠাতে থাকো।